বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন একটা বিষয় দেখছি চারিদিকে খুব ঘোরাঘুরি করছে, তো সেটা হলো দেবদা নাকি প্রসেনজিৎকে অপমান করেছে। তো বিষয়টা আসলে কি সেটা আপনাদেরকে জানাবো এবং আমার কি মতামত রয়েছে সেটাও আপনাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয় অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো দেবদা তিনি নাকি প্রসেনজিৎ চ্যাটার্জি, বাংলার ইন্ডাস্ট্রি যাকে বলা হয়, তো তাকে নাকি অপমান করেছেন, এরকম কিন্তু কিছু ভক্ত বা কিছু মানুষের বক্তব্য রয়েছে। তো প্রসেনজিৎ চ্যাটার্জিকে অপমান করার মতন ক্ষমতা আমার মনে হয় না এই মুহূর্তে বাংলা ইন্ডাস্ট্রিতে কারো থাকার থাকবে। এবং যারা অপমান করবে তারা অ্যাকচুয়ালি তো প্রসেনজিৎকে হিংসা করে, হয়তো প্রসেনজিৎকে তারা সহ্য করতে পারে না, এর বাইরে তাছাড়া কিছু নয়। কারণ প্রসেনজিৎ চ্যাটার্জির অবদান বাংলা সিনেমাতে কী সেটা আমাকে আর আলাদা করে বলে দিতে হবে না। মোটামুটি যারা বাংলা সিনেমা দেখেন বা বাংলা সিনেমা দীর্ঘদিন ধরে দেখছেন তো তারা সবাই জানে প্রসেনজিৎ চ্যাটার্জির বাংলা ইন্ডাস্ট্রিতে কী অবদান রয়েছে। তো প্রসেনজিৎ চ্যাটার্জির একটা রিসেন্ট টাইমে একটা ছবি আসে যেটার নাম হচ্ছে দেবী চৌধুরানী, এবং যার জন্য প্রসেনজিৎ চ্যাটার্জি একটা বেঙ্গল ট্যুর, মানে বাংলায় কিছু কিছু সমস্ত মানুষের কাছে যাতে পৌঁছে যায় সিনেমাটা, সেটা ট্যুরে বেরিয়েছে। এবং জয় ভবানী যাত্রা বলে এরকম একটা সে ট্যুর করেছে। এবং তার পাশাপাশি আমরা উইন্ডোজ প্রোডাকশান হাউসকেও দেখছি, সেইভাবেই তারাও ট্যুর করেছে। কিন্তু এই শুরুটা হয়েছিল কোথা থেকে? তো এই শুরুটা হয়েছিল কিন্তু দেবদার হাত ধরে। দেবদাই কিন্তু এই জিনিসটা প্রথম দেখিয়েছিল খাদান ছবির মাধ্যমে। মানে খাদানের আগে পর্যন্ত কিন্তু এরমভাবে কিন্তু কোনো ছবি কেউ প্রমোশন করতো না, কিন্তু দেবদাই কিন্তু খাদান ছবির মাধ্যমে এরমভাবে বাস নিয়ে নিয়ে প্রত্যেক জায়গায় ঘুরে ঘুরে ট্যুর করেছিল এবং ছবিটার প্রমোশন করেছিল। তো সেই কারণে দেবদা ডাইরেক্টলি বলে দিয়েছে যে আমি যেটা করেছি আমার দেখে দেখে কিন্তু কপি করছে। তো যেই জিনিসটা কিন্তু অনেক প্রসেনজিৎ ফ্যানদের খারাপ লেগেছে এবং তারা তাকে বলেছেন প্রসেনজিৎ চ্যাটার্জিকে কীভাবে এরকম কথা এরকম অপমান করতে পারে বা কীভাবে তারা এরকম একটা কথা বলতে পারে। তো এটা দেখুন, এটা আমি যদি দেবদার পারফেক্ট থেকে বিচার করি তাহলে আপনি একটা জিনিস বুঝুন, যখন দেবদা এই বিষয়টা খাদানে করছিল তখন কিন্তু অনেক মানুষ অনেক রকমভাবে তাকে জ্ঞান দিয়েছিল যে ছবির কন্টেন্ট যদি ভালো হয় তাহলে প্রমোশনের আবার কী দরকার আছে, ছবি এমনিই মানুষজন দেখবে, এরকম অনেকে অনেক রকম কথাবার্তা বলেছিল। বাট সেই সময় কিন্তু দেবদা সহ্য করে নিয়েছিল। আর আজ যখন দেবদার বিষয়টা কি সবাই ট্রেন্ড ফলো করে চলছে, তো দেবদা তো বলবেই, এটা আমার মনে হয় না কোনো ভুল রয়েছে। তবে বিষয় হচ্ছে আমার একটা জিনিস লাগলো যে খারাপটা এই কারণে লেগেছে, দেখুন কোনো সিনেমার কী হবে না হবে, তারা কারা কীরমভাবে প্রমোশন করবে সেটা তো তাদের পুরো পার্সোনাল স্ট্র্যাটেজি, কিন্তু আপনার মতো করে করছে বলে আপনি তার তাদেরকে কপি বলে তাদেরকে কিছু তোয়াক্কা করে অপমান করে দেব, অপমানজনক কথা বলছেন, এটা কোথাও না কোথাও খারাপ লেগেছে। মানে আমার মনে হয়নি এটা প্রসেনজিৎ চ্যাটার্জিকে তার অ্যাকচুয়ালি উদ্দেশ্য ছিল, উদ্দেশ্য ছিল শিবপ্রসাদ মুখার্জি। তবে শিবপ্রসাদ মুখার্জিকেও আমি প্রচণ্ড রেসপেক্ট করি, সম্মান করি, তো আমি চাই না যে বাংলা ইন্ডাস্ট্রি কারোর এই বিষয়গুলো নিয়ে খুব একটা আলোচনা করা দরকার এবং খুব একটা বেশি মাথা ঘামানো দরকার রয়েছে, কারণ দেব তার বলেছে বলেছে এবং সবাই করছে। দেব তো প্রথম শুরু করেছিল, তাই দেব যদি বলে আমার কপি করছে, সেটা করেছে, কিছু করার নেই। তো কী বলবো তোমাদেরকে, তোমাদের এই বিষয়টা নিয়ে কী মতামত তোমরা অবশ্যই জানাতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।